চলো আজকে আমি তোমাদেরকে এমন একটি মার্কেটের ঠিকানা দেব যেখান থেকে তোমরা ড্রেস কালেক্ট করলে একত্রে অনেক অনেক প্রফিট পাবে। যেই মার্কেটে একত্রে তোমরা সমস্ত কিছু ড্রেস কালেক্ট করতে পারবে, ভেবে নিতে পারো একই ছাদের নিচে তোমরা সমস্ত কিছু ড্রেস কালেক্ট করতে পারবে, যেখান থেকে মানুষ বস্তা বস্তা ড্রেস কালেক্ট করে নিয়ে যাচ্ছে খুব অল্প প্রাইসের মধ্যে। দুর্গা পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই। ঠিক এই সময় তোমরা যদি এখান থেকে ড্রেস কালেক্ট করো তবে এক একটি ড্রেসের উপরে ভালোই প্রফিট পাবে তোমরা। এই মার্কেটে একত্রে সমস্ত ড্রেস পাওয়া যায় বলে প্রচুর দূর দূর থেকে মানুষজন আসে এখান থেকে ড্রেস কালেক্ট।
করে
শুধুমাত্র ছেলেরা নয়, মেয়েরাও কিন্তু অনেক দূর দূর থেকে এসে এখান থেকে ড্রেস কালেক্ট করে সেল করছে, তার উপর প্রফিট করে নিজেকে একটা জায়গায় দাঁড় করে নিয়ে। ব্যবসা করতে হলে প্রচুর প্রচুর ব্যালেন্স দরকার, এটাও যেমন ঠিক, যাদের কাছে অল্প ব্যালেন্স আছে তারাও কিন্তু তা নিয়ে ব্যবসা করছে। যদি তুমি ভাবো তোমার কাছে খুব অল্প ব্যালেন্স আছে তা নিয়ে তুমি ব্যবসা করবে, খুব সহজে এখান থেকে ব্যবসা করতে পারবে। এই হাওড়া মঙ্গলা হাট এশিয়া মহাদেশের সবথেকে বড় মার্কেট, বলতে পারো সর্ববৃহৎ মার্কেট। এই মার্কেটে এতগুলো রোড সাইড, প্রত্যেকটা রোড সাইডেই মার্কেট বসেছে, বাট অনেকেই খুঁজে পায় না যে কোন ড্রেসটা কোনখান থেকে পাবো। সবার প্রথমে শেয়ার করছি হাওড়া ময়দান। হাওড়া ময়দান শাড়ির মার্কেটেও হয়, আর এই যে ড্রেসের মার্কেটটা দেখতে পাচ্ছ এই মার্কেটটাও হয়। আর এই হাটটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে মঙ্গলবার গিয়েছে, এই মঙ্গলবারেরই হাট।
হয়
তোমরা আবার ভেবো না যে অন্য দিনের মার্কেটটাই। যারা যাও প্রায় তোমরা লক্ষ্য করবে মঙ্গলবার দেখেই কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাপে হয়, এইভাবে ডুবে যায়।
শেয়ার করছি। এই
380 আসবে। আর এই সামনে জ্যাকেটওয়ালা এই বাচ্চাদের এইগুলো
জ্যাকেট যারা 230 টাকা।
230, আর সেইগুলো 200 করে আসবে।
কোনটা বলো?
ওই ওয়ান পিসগুলো
ওয়ান পিস 200 না। এই দেখো, এইটা আছে 180 টাকা, এটা আছে 190, এটা আছে 220, এটা আছে 180, 180, 180, এটা 170 হ্যান্ডেল।
ওটা 180। এইমাত্র একটু বৃষ্টি থেমেছে, আর দেখো সকল কাস্টমার দোকানে দোকানে ভিড় জমিয়েছে কেনাকাটার জন্য। এখানে নাইটি দোকানটা ওই ভেতরে বসেছে। ফাইনালি এইখানটায় দেখো কত পরিমাপে ভিড়, আমারই তো অবস্থা খারাপ। এই প্রিন্ট নয়, এইরকম প্রিন্ট দাও, তাহলে আরো প্রিন্ট দেখাও, তার মধ্যে বাঁচবো। এইগুলো এখন 180 করে চলে আসবে, 200 করে রেট 180 করে।
হ্যাঁ,
এই যে এইগুলো আসবে 180।
প্রত্যেক হাটে কিন্তু রেট আপ ডাউন হচ্ছে, কিছু করার নেই।
50 টাকা। এ বাবলু 50 টাকা নাও তো। হ্যাঁ দিতে হবে, পরের বারে দেবো, পরের বারে মঙ্গলবারে এক্সট্রা আমি 50 টাকা কম নেবো আজকে।
এগুলো কি কুর্তি আছে না থ্রি পিস না টু পিস?
কুর্তি থ্রি পিস সবই আছে। কি লাগবে আপনার?
কি অবস্থা, পুরো আমরাই তো ভিজে গেছি। ও বাবা, পড়ে যাবো তো। কোথায় কি ড্রেসের রেট বলবো তোমাদেরকে, সমস্ত কিছু তো ঢাকা দেওয়া, পুরো হাওড়া ময়দানটা। নিচে নিচে মার্কেটটা যে তোমাদের সাথে শেয়ার করছি, দোকানে তোমরা যেই যেই ড্রেস রাখো না কেন এই ব্রিজের নিচে তোমাদেরকে আসতে হবে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাপে ভিড় হয়েছে, কারণ পুজোর ডেট আর বেশি দিন বাকি নেই। অনেকেই বলে থাকো দিভাই এখান থেকে এক পিস ড্রেস কালেক্ট করতে পারবো, একদমই নয়। এখানে যত পিসের বান্ডেল তত পিসই নিতে হবে।
তাই জন্য এটা
হোলসেল মার্কেট আর হোলসেল দামের মধ্যেই তোমরা পাবে।
এবার
বলছি মঙ্গলাহাটে অনেকেই এক পিস কালেক্ট করে থাকে, সেই ড্রেসগুলো তোমরা পাবে হাওড়া ময়দান শাড়ির মার্কেটের সামনে, সেখান থেকে এক পিস করে ড্রেস সবাই কালেক্ট করে। ওই স্টাইলটা কী দাম আসবে? ওই যে নতুন ব্যাগ সিস্টেম, ওই সাইজটাই কী দাম আসবে? 220। হাওড়া মঙ্গলাহাটে ব্রিজের নিচে সবথেকে বেশি কালেকশন পাওয়া যায়। একটা দোকানের মধ্যে যদি সমস্ত ধরনের ড্রেস তোমরা রাখো, সেক্ষেত্রে তোমাদেরকে এই ব্রিজের নিচে আসতে, ব্রিজের নিচে কম বেশি সায়া, ব্লাউজ, শাড়ির কালেকশন পাবে, আর বেশিরভাগটা ব্লাউজ কালেকশন পাবে।
হবে।
হাওড়া ময়দানে সমস্ত কিছু ডিজাইনের ব্লাউজ পাবে, এক কালারের উপরেও ব্লাউজ পাবে, তবে কোয়ালিটি ততটা ভালো হয় না। আর এই ব্রিজের নিচে কোয়ালিটি ভালো হয় কিন্তু রেটটা একটু মার্কেট বলে এই নয় যেখানে সমস্ত ড্রেসের কোয়ালিটি ভালো হবে।
হোলসেল বেশি হয়,
দেখো এটা হোলসেল মার্কেট, এখানে অনেক ড্রেসের কোয়ালিটি অনেকটাই খারাপ হয়, সেগুলো তোমাদেরকে একটু দেখে শুনে কালেক্ট করতে হবে। দেখতে খুব সুন্দর কিন্তু কোয়ালিটি একদমই ভালো নয়, রেটটা কিন্তু একই বরাবর চলে আসে। সেক্ষেত্রে তোমরা সেই ড্রেসগুলো কালেক্ট করে যখন সেল করবে তখন কিন্তু অনেকটাই লস।
সে
কারণ কি বলতো, এখনকার কাস্টমার না সমস্ত দোকানগুলো ঘোরাফেরা করে, সমস্ত দোকানের ড্রেসের কালেকশানগুলো দেখে এবং তার রেটও জানে। সেক্ষেত্রে তুমি যখন লো কোয়ালিটির ড্রেসকে তুলে নেবে তখন তোমারই সেল করতে অনেকটা। যেমন এক্সাম্পল দিচ্ছি, এখানে বিমলের সায়া আমি বলছি, এটা কিন্তু বিমলের সায়া নয়, এটা স্ট্যাম্পটা দিয়ে দিয়েছে, কিন্তু কোয়ালিটি ততটা ভালো নয়।
অসুবিধা হবে।
বিমলের সায়ার কোয়ালিটি একদম সফটের ওপরে হবে, ঘেরটাও অনেকটা বড় হবে।
বিমল ছায়া আছে দেখি,
বড় কোমরের হবে 130 টাকা। কোমর অনেক বড়।
বিমল 130। তাহলে
বিমল বলে শুধু নয়, কোমর অনেক বড়, মোটা লোকেদের জন্য।
দেখি কই তোমার বিমলের স্ট্যাম্প কই?
মাল বিমলের স্ট্যাম্প কি এখানে স্টিকার বিমল চাইছেন? ওখানে আছে 80 টাকা।
স্টিকার নয়, বিমলের কোয়ালিটি দেখলে বোঝা যাবে।
তা এটা অরিজিনাল বিমল আমি দেখাচ্ছি।
দেখো এখানে বিমলের ছায়া বলছে 120 টাকা। 120 টাকা মানে অনেকটাই রেটের মধ্যে পড়ে যায়। আর 120 টাকা দিয়ে যখন বিমলের ছায়া কালেক্ট করবে, তোমরা সেল করবে, ব্যবসা করতে হলে প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আগে বুঝতে হবে, নিজ মার্কেটে রেটগুলো, তবে কিন্তু তুমি ঠকবে কম, প্রফিটটা ভালো করে নিতে পারবে।
আর তোমরা কত টাকা বুঝতে হবে,
দেখো এখানে তর্ক ঝগড়ার কোনো বিষয় নেই, এখানে তোমার ভালো লাগেনি তুমি রিটার্ন অন্য দোকানকে চলে যাবে। দেখো এতক্ষণ পর্যন্ত ব্রিজের নিচে মার্কেটটা শেয়ার করেছি, এবার আমি সোজা ওপরে এসেছি। এখান থেকে তোমাদেরকে শেয়ার করছি যে হাওড়া স্টেশন থেকে তোমরা কি করে আসবে। অনেকে হাওড়া স্টেশন থেকে আসতে পারছো না, এটা কিন্তু আমার খুব খারাপ লাগছে যে ভিডিওর মধ্যে এত কি করে বোঝাচ্ছি তবু কেন বুঝতে পারছে না।
অনেকে উপরে যাও, তবে তোমাদেরকে এই দিক দিয়ে থ্রি পিসের মার্কেটকে ঘুরিয়ে নিয়ে যায়, আর অনেক বাস ওদিক দিয়েও চলে যায়। ময়দান বললে যে আমি শাড়ির মার্কেট যাব ময়দান, তো ডিরেক্টলি চলে যাবে, তখন তোমরা এই মার্কেটগুলো আর দেখতে পাবে না। মানে আমার ক্ষেত্রে যা যা হয়েছে আমি সেটাই বলছি। আমরা আগে ব্রিজের নিচে মার্কেটটা চিনতামই না, ব্রিজের নিচের মার্কেট জানতামই না। তো একদিন মনে হলো যে এই সিঁড়ি দিয়ে মানুষজন নিচে কোথায় যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি আমার বোন দুজনে গিয়ে দেখি যে এত বড় মার্কেট।
এবার দেখো অনেকেই থ্রি পিসের মার্কেটটা খুঁজে পাচ্ছ না, থ্রি পিসের মার্কেটটা খুব সহজেই তোমরা আসতে পারবে। আমি যে ব্রিজে ছিলাম ব্রিজ ধরেই এখানে বেশি থ্রি পিস পাওয়া যায় বলে আমি থ্রি পিসের মার্কেট বলেছি, তা বলে এই না যে অন্য কোথাও পাওয়া যায় না, তবে কম পাওয়া যায়।
চলে আসতে পারবে।
তবে এই রোড সাইডে তোমরা অনেকগুলো মার্কেট পাবে, মঙ্গলাহাটের অনেকগুলো মার্কেট আছে। পুরো মার্কেটটার নাম হাওড়া মঙ্গলাহাট, কিন্তু প্রত্যেকটার নাম আলাদা আলাদা আছে।
বলছে এই হোয়াইট কালারটা কি দাম আছে? 260, 6 পিসের বান্ডেল। আর ওপরের দুটো 260, 240। আর তোমরা এখানেই সমস্ত কিছু এই যে নেটের ওপর ড্রেসগুলো পাবে, অন্য কোনো মার্কেটে কিন্তু পাবে না। বলছে এই পেছনের ড্রেসগুলো কি দাম আছে? ওই ঘটি পাতার উপরে 550, 4 পিসের বান্ডেল, 6 পিসের, সব ডুয়েল টোনের কালার।
তো গাইস এই রোড সাইড ধরে সোজা চলে যায় শাড়ির মার্কেটে। আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, টাটা।